Yes, yes, the team is... At the moment what is important for this Lisbon is not to lose the match. It's not the way the team played. But the team played very well in the first half. The second half the team played well. It is normal when we are winning the match by 2-0. The opponent team, like Calabasas, very strong team. They get some pressure. But the team got, uh, they, they they have them. the defensive part played well and uh, the chance that this bengal got they, con they converted it in gold by like today the, the god was in yeah, in the side of East Bengal and uh, the team won three pointers. What do you view about uh, Richard Felix? basically the new foreigner of East Bengal. You see, for him it's very easy the way how he's playing right now but he needs some time and he needs to understand more the, what is the situation, the team right now and how big East Bengal is. So because he's a very skillful player and uh, game by game he will play much more better. অবশ্যই অনেকদিন বাদে মানে পরপর ব্যাক টু ব্যাক তিনটে ম্যাচের পরে ফোর্থ ম্যাচ ইস্টবেঙ্গল জিতলো ফার্স্ট হাফ ওয়াজ ব্রিলিয়েন্ট কিন্তু সেকেন্ড হাফের প্রথম ফিফটিন মিনিটস ডেফিনেটলি যেহেতু কেরালা ব্লাস্টার ওয়ান গোল ডাউন ছিল তো প্রেসারটা দেবে কিন্তু আমি দুটো জায়গায় খুব আশ্চর্য হলাম কোচকে কারণটা হচ্ছে যে চেঞ্জেসটা করলো জেকসানকে তুলে নিয়ে সেটা যদি ওই জায়গাটা যদি দিমিত্রিকে তুলে নিত নিয়ে কারণ জেকসান বেসিক্যালি সিএম সিডিএম খেলে ডিফেন্সি হাফটা খেলে তো আই ওয়াজ টোটালি সারপ্রাইজ যে কেন ওই জায়গাটা হেক্টর কেন বলা বিকজ হেক্টর হেজাজি বোথ অফ দ্য স্লো আন্ডারস্ট্যান্ড তো সেই জায়গায় জিকসানোর বেটার মাছ মোর ফিটার ওইখানটা আমার একটুখানি এ লাগলো আদারওয়াইজ গোলটা গোলটা যেভাবে আমরা কনসিড করলাম যেভাবে ওটা আমার মনে হয় গিলের বল ছিল ছোটো বক্সের মধ্যে বল ডিপ করছে ওর আগে কলকচ ছিল হিজাজি বিফোর মিড দ্যাট বল অ্যান্ড তারপরে বলটাও লুপ করে বলটা যখন ড্রপ করছে সেই সময় পুরো ডিফেন্স লাইন পুরো মিডফিল্ড দাঁড়িয়ে আছে একজন কি যে চেস করবে খুব ফ্রিভাবে মেরে দিয়ে চলে গেল সো আদারওয়াইজ টোটালটা ঠিক আছে প্লেয়ার নেই মানে যেভাবে টিমটা সাজানো হয়েছে যেভাবে কোচ বেস্ট প্লেয়ার নেই সেখান থেকে টিমটা সাজানো সেটাকে মাঠে নামানো এবং যে ফুটবলটা আমরা আশা করছিলাম সেই ফুটবলটাই হয়েছে কারণ তোমার দেখো কেরালা ব্লাস্টের খেলাটা হচ্ছে বেসিক্যালি বাদিক ধরে নোয়াকে ধরে নোয়াকে ধরে খেলাটা সো ফার্স্ট হাফটা টোটালি অফ কারণ নিশুকে একটা স্পেশালি একটা দায়িত্ব দেওয়া হয়েছিল দিকশান অলসো তো সেই জায়গায় দাঁড়িয়ে সেকেন্ড হাফটা স্লাইটলি কেমন যেন একটু যে হাইলাইন ডিফেন্স খেলা স্টার্ট করেছিল ফার্স্ট হাফটা সেটা হঠাৎ করে সেকেন্ড হাফটা স্টার্টটা বড্ড খুব কুইক ডিফেন্স ব্যাক নেমে যাচ্ছিলো তার ফলে মাঝখানটার বিশাল একটা গ্যাপ শুরু হচ্ছিলো সো সামহাউ রিকভার করা গেছেন থ্যাংক গড যে এই যে আমি আগের দিন বলেছিলাম হিজাজি ব্যাপারে গুড প্লেয়ার কোয়ালিটি প্লেয়ার ব্যাকটা যখন হয় তখন সেই গ্রাফটা মেনটেন করতে হয় আই হোপ আজকে যে গোলটা করে গেল হিজাজি সেকেন্ড গোলটা আর দিস ইজ এই টাইপের প্লেয়ার প্লেয়ারই তো আমরা চাই এই রকম খেলাই তো চাই তবেই তো ও যে একটা দেশের ন্যাশনাল টিমের প্লেয়ার তার খেলা দেখে তো বয়ে যাবে সো আজকে যে গোলটা করে গেল বাট প্রিভিয়াসলি ওর এই নিয়ে তিনখানা গোল হয়ে গেল সো এই যে কনসিস্টেন্সি ব্যাপারটা আমি আগের ম্যাচে বলেছিলাম এই এই রাখতে হবে সেলিস আমার মনে হয় ও এখনো পুরোপুরি ফিট নয় ইজ ভেরি ট্রিকি প্লেয়ার বাদিকটা যথেষ্ট এবং ওর খেলার মধ্যে বুদ্ধির ছাপ আছে হ্যাঁ গুড টাচ প্লেয়ার কিন্তু ওকে মানে আস্তে আস্তে খেলতে খেলতে ফিট হয়ে যাবে এবং এই জন্য দেখবে ফার্স্ট হাফটা বাঁ বরাবর আমাদের খেলাগুলো হচ্ছিল ওদের যেমন বাঁদিকে নোয়া বরাবর ওদের যেমন লেফট উইংটা দিয়ে চ্যানেলটাকে ইউজ করার চেষ্টা করছিলো আমাদেরও কিন্তু খেলাটা কিন্তু যেহেতু আমাদের দুটো চ্যানেল খুবই ভালো ছিল এই সেলএসটি আসার পরে চিলচার আসার পরে একদিক থেকে বিষ্ণু একদিক থেকে সেলেস্টি ইটস এ ভেরি গুড কম্বিনেশান হোপফুলি বাকি যে রেস্ট হবে ছটা ম্যাচ আছে ছটা ম্যাচ দাঁড়িয়ে যাবে থ্যাংক ইউ